হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে কালেকশন। আজকে কিছু ভ্যারাইটি থ্রি পিস দেখাই দিব, যেগুলো সব লোনের ভিতরে থাকবে, তারপরে থাকবে সুতির ভিতরে, আবার কিছু জর্জেটের ভিতরেও থাকবে, যেগুলো যারা হরেক রকম প্রোডাক্ট নিয়ে পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বুটিক্স থ্রি পিস, গলায় কাজ করা, দেন নিচের প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে, সাইজ থাকবে। আর এটার প্যান কার্ড সালোয়ার থাকবে, সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে এই পাশ থেকে আমি সালোয়ারটা দেখাই দিচ্ছি, আহ সালোয়ারটা একটু ধরো, আমি সালোয়ারটা একটু দেখাই দিচ্ছি। আর এই পাশে কিন্তু এই যে আমি দেখাচ্ছি দুপাট্টাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড়, বাতাসে উড়ে যাচ্ছে। এই যে আমি নিচের প্যানেলটাও দেখাচ্ছি, বিশাল বড় কিন্তু দুপাট্টাটা থাকবে। আর এটা কিন্তু ফ্রি সাইজে থাকবে, খুব সুন্দর ফ্রি সাইজে সালোয়ারটা থাকবে। তো এরকমের প্যান কার্ড সালোয়ার থাকবে, খুবই সুন্দর, জামার সাথে ম্যাচিং ম্যাচিং করা থাকবে সবকিছু। এই ধরনের আরো অনেক থ্রি পিস আছে, আমি একটা দেখাই দিচ্ছি, পাচ্ছেন মাত্র সাতশো নব্বই টাকা। তারপরে কিছু আমাদের সুপার ডুপার আড়ং স্টাইলের কিছু থ্রি পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, হ্যাঁ নিচ থেকে উপর পর্যন্ত কাজ করা, তার সাথে প্যানেলটার সাথে ম্যাচিং করে খুব সুন্দর সালোয়ার করা থাকবে, আর খুব সুন্দর কিন্তু দুপাট্টাও থাকবে তার সাথে। এই যে খুব সুন্দর দুপাট্টা থাকবে, খুব বড় একটা দুপাট্টা থাকবে। ওকে, তো এই ধরনের থ্রি পিস গুলো পাচ্ছেন। এটার ভিতরে আরো অনেকগুলো কালেকশন আছে যেগুলো আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আটশো টাকার ভিতরে আরো কিছু কালেকশন দেখাচ্ছি, এগুলো আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আমি আরো একটু কমিয়ে দিলাম, এটা সাতশো নব্বই টাকায় দিলাম। তার সাথে কিন্তু খুব সুন্দর ম্যাচিং করে ওড়না সালোয়ার থাকবে, এটা থাকবে সালোয়ার, আর এই যে এই পাশে থাকবে দুপাট্টাটা উড়ে যাচ্ছে, দেখাতে পাচ্ছি না। এই যে বিশাল বড় দুপাট্টা, নিচেও কিন্তু গুলগুলি করা থাকবে, আর অর্ধেক সাইড দেখানো হয়েছে, আর খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই ধরনের থ্রি পিস গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আর ওড়না সালোয়ার দেখাচ্ছি না, কারণ ওড়না সালোয়ার দেখাইলে অনেক সময় লেগে যায়। যে এখানে সালোয়ার করা আছে, এখানে সবগুলো ওড়না খোলা আছে একের পর এক, তো সেই ক্ষেত্রে ওড়না সালোয়ার দেখাইলে অনেক সময় লাগে লেগে যাবে। এগুলো পাচ্ছেন সাতশো নব্বই টাকা। যেগুলো দেখাচ্ছি এগুলো পাচ্ছেন একদম চায়না লিলেনের উপর। এখন যেটা দেখাচ্ছি ওড়না সালোয়ার সেম প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর, সাতশো নব্বই টাকা। সাতশো সাতশো আশি টাকায় দিচ্ছি, এগুলো দিচ্ছি সাতশো আশি টাকায়। সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ থাকবে, খুব সুন্দর। আর এত সুন্দর সুন্দর থ্রি পিস নিতে চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে যেখানে পাচ্ছেন সেখানে আপনারা নক দিতে পারেন। এখন কিন্তু সবাই চলে আসছে, চলে আসার চেয়ে বেশি কিন্তু অনলাইনে প্রোডাক্ট নিচ্ছে, কন্ডিশনের মাধ্যমে মানুষ বেশি প্রোডাক্ট নিচ্ছে। এখন কিন্তু আসাটা একটু কম হয়ে গেছে, কাস্টমারের আনাগোনাটা একটু কম হয়ে যাচ্ছে, যেহেতু এখন একটু সুট আপ মানুষ আসতে পারছে না অনেক ব্যস্ততার কারণে, এজন্য কিন্তু অনেকেই প্রোডাক্ট নিচ্ছে। এইটাও পেয়ে যাচ্ছেন সাতশো আশি টাকায়। আমি এটাও দিয়ে দিচ্ছি আপনাদের সাতশো আশি টাকায়, সফট কটনের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর কাজের ভিতরে সাতশো আশি টাকায় দিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা পাচ্ছেন সাতশো নব্বই টাকায়। আপনারা একটু টাকাগুলো লক্ষ্য রাখবেন, দেন এখান থেকে স্ক্রিনশট মারবেন। ছয় পিস নিলে পরে পাইকারি পেয়ে যাবেন, সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কাজের ভিতরে প্রোডাক্ট গুলি। ওকে, উপরেও কাজ থাকবে, নিচেও থাকবে, সাতশো আশি টাকায়। আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া রবি নাম্বারের কিংবা গ্রামীণ নাম্বারের ইমোতে পাঠিয়ে দিবেন। বর্তমানে ইমোটাই সবাই ইউজ করবেন, ইমোতে পাঠিয়ে দিবেন, কিংবা রবি যদি আপনারা হোয়াটসঅ্যাপ চালাতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপে আপনারা দিয়ে দিবেন। যারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, দেন প্রোডাক্ট পেয়ে তারপর টাকা দিয়ে দিবেন। আর চাইলে যে যেভাবে দিতে চায়, আমাদের যেহেতু আট বছর প্লাস বিজনেস, কত সুন্দর থ্রি পিস দিচ্ছি আপনাদের কততে, মাত্র মাত্র সাতশো আশি টাকায়, সাতশো আশি টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, তার সাথে উলনা সালোয়ার। এখন একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, সেই সেই সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর কাজের ভিতরে সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, সাতশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটার সালোয়ারটা কিন্তু খুব সুন্দর গারারা স্টাইলে থাকবে, খুব সুন্দর গোল্ডেন কালারের ভিতর, গোল্ডেন কাজের ভিতরে সাতশো আশি টাকায়, সাতশো আশি টাকায় এত সুন্দর থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে আটশো টাকার থ্রি পিসও আছে, আর একটু কম দামের থ্রি পিসও আছে, আপনারা দেখবেন এবং নিবেন, যে যেভাবে চান ওইভাবে নিতে পারেন। এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি একটা থ্রি পিস। তারপরে এই যে দেখেন বারোশো টাকার থ্রি পিস দিয়ে দিচ্ছি কততে, বারোশো টাকার থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকায়, আটশো টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন পনেরোশো টাকার থ্রি পিস, এত সুন্দর পনেরোশো টাকার থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকাতে। ওকে, স্টক ক্লিয়ার করছি এগুলো, সেজন্য ভ্যারাইটি কিছু থ্রি পিস দিলাম। অল ওভার বারিশ কাজ করা, দেখতেই পাচ্ছেন অল ওভার বারিশ কাজ করা, পিওরের ওড়না থাকবে, সালোয়ার থাকবে খুব সুন্দর। আমরা এটাও সাতশো আশি টাকায় দিয়ে দিচ্ছি, সাতশো আশি টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলি। এগুলার কিন্তু আরো কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এখন কিছু আরং স্টাইলের থ্রি পিস দেখাই দিব, যেগুলো এক্সক্লুসিভ নয়শো পঞ্চাশ টাকা করে, যেগুলো আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র আটশো টাকায়। আটশো টাকায় এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আটশো টাকায়। আরং স্টাইলের বুটিক্স থ্রি পিস গুলো খুবই সুন্দর এবং আরামদায়ক বুটিক্স থ্রি পিস গুলো, আর ওড়না থাকছে খুবই সুন্দর। আর আমি আগে পরেও করছি বলছি, জানি না কেন এটা যেদিন পরি আমি আমার গায়েরটাও কিন্তু সেম সেম। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, নয়শো পঞ্চাশ টাকায় তা আটশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে, এগুলোর ভিতর আরো ডিজাইনও আছে। তো একটা ধারণা দিয়ে দিলাম, কে কত টাকা থ্রি পিস নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন। আমাদের এখানে কিন্তু বাচ্চা থেকে বড়দের বিভিন্ন ধরনের one piece, two piece, three piece, tops collection সবকিছু পাওয়া যায়। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের ইমোতে কল দিয়ে আপনারা দেখতে পারেন আমাদের কত কালেকশন আপনারা নিতে পারেন, নিতে পারবেন। আর বিগ বিগ ডিসকাউন্ট চলতেছে। আরেকটা কথা, আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো যে আমাদের কিছু বুটিক্স থ্রি পিস চলে এসেছে, যেগুলো আপনারা একদম কম প্রাইসে পেয়ে যাবেন, যেটা মার্কেট মূল্য থেকে অনেক, পাইকারি সেল থেকে অনেক কমে পাবেন। এই সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস গুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের এখানে আসতে হবে কিংবা ভিডিও কলে দেখতে হবে যে আমরা এই বুটিক্স থ্রি পিস গুলো নিতে চাচ্ছি আপু। যে যেভাবে নিতে চান ওইভাবে এগুলো আনরেডি থ্রি পিস নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।